ফোন দেখি, ফোন দাও না কেরে,
ফোন নেন কে?
দেখি দেখ, সত্যিই তো তোমার ভাই ফোন দিছিল। যাচ্ছি।
ফোনটা দেন ভাবি আমার। এ শিমলা ভাবি, এ
এ ভাই আপনি তো দেখতেছি পিছুই ছাড়তেছেন না, আমার মুখ দেখতে চাইছেন না, মুখ দেখাইছেন না, তাহলে এখন যান তো সরেন।
হ্যাঁ, তা আপনি এই জায়গায় কে? আপনি
এ তো দেখতেছি আর এক ডিস্টার্ব রে, মুখ খুলে তো জ্বালাই পড়লাম।
তো আপনি শিমলা ভাবি না?
হ্যাঁ আমি তো শিমলা ভাবে, আপনি আমাকে চিনেন খেবা করে?
আমি আপনারে তো চিনি, ওই জন্যই তো অনেক দূর থেকে দেখলাম, এই জন্যই তো আপনারে মাস্ক খুলতে কইলাম।
আচ্ছা ভাই ভালো করছেন, এখন যান তো ভাই, ডিস্টার্ব করেন।
তো আপনি এই দুপুরবেলা এই জায়গাকে
ঘুরতে আসছি দুপুরবেলায়, জায়গা কিসের লেগে আসে মানুষ পার্কে?
তো একা একাই ঘুরতে আসছেন
একটা মানুষ কিসের জন্য? তা আমি একা আসি, আমার সাথে আর কেউ আসুক, তাতে আপনার কি ভাই? আপনি এত প্রশ্ন করতেছেন কে?
না? এই দুপুরবেলা এই পার্কে কেউ নাই দেখেন তো।
ভাই শোনেন, আমি আপনাকে চিনি না, আপনি আমাকে চিনেন ভালো কথা, কিন্তু একটা মানুষের সাথে তো এত পেঁচাল পড়া যায় না, তাই না?
তাও তো বুঝলাম ভাবি, আপনি একা একা আসছেন না কেউ আইছে আপনার সাথে?
এ ভাই আপনি তো দেখতেছি একটা ফাজিল লোক। হ্যাঁ এতক্ষণ কি করলেন? মুখ দেখবো মুখ দেখবো, মুখ দেখাই দিছি, এখন আপনার সাথে কেউ আসছে কিনা?
ফাজিলের কি হলাম ভাবি কন তো?
আমার সাথে যেই আসুক, তাতে আপনার সব প্রবলেম কি? হ্যাঁ
না কি আসছে একটু বললে ভালো হইতো ভাবি।
আবার কয় কি আসছে বললে ভালো, আমি বলবো কেন? হ্যাঁ আমার পার্সোনাল কেউ থাকতে পারে, তাতে আপনাকে বলবো আমি কিরম ব্যবহার করতেছি?
আচ্ছা আপনি এমন ব্যবহার করতেছেন কে?
আমি বলতেছি আমি আপনাকে চিনি না, তারপরেও বারবার একই কথা বলে যাচ্ছেন।
আমি তো আপনারে চিনি, কেউ আইছে নাকি বলেন তো?
আজব তো, এ তো দেখতেছি মহা মুসিবত রে। হ্যাঁ এ ভাই আপনার সমস্যা কি? আপনার মাথায় কি সমস্যা আছে?
মাথায় সমস্যা নাই ভাবি, আপনি একা একা এই ভর দুপুরে এই জায়গা এসে রইছেন,
এ ভাই আমি তো আপনি কইলামই যে এই পার্কে ঘুরে বেড়াইছি, এবার বুঝছেন? যান যান বাড়ি।
পার্কে একা একাই ঘুরতে আসছেন নাকি এই জায়গা?
এরে ভাই আমি একা একা আসছি না, আর সাথে কেউ আসতে, তা আপনার সমস্যা কি? হ্যাঁ আর দেখেন আপনার সাথে এই এত রোদ্রে কথা কইতে কইতে আমার মাথাও সমস্যা হয়ে গেছে। এটা কি পার্ক নাকি? এটা তো একটা রেস্টুরেন্ট।
ও ওই যে শিমলা ভাবি, ওই যে জেবি ফুড গেম চ্যালেঞ্জ, এটা আপনি করে
আল্লাহ গো, হ্যাঁ ওইটা আমগো, তাতে আপনার সমস্যা কি?
না? ওই যে ভাই এই জন্যই তো কিছু কিছু ভিডিও বলে যে আপনি নাকি তার সিরা, আসলে কি সত্যি?
এই আমি তার সিরাই দা কইছে কিটা আপনি? হ্যাঁ আপনি কইছে কিটা? আপনার সাথে কথা কইতে কইতে আমার মাথায় তার ছিঁড়ে গেছে এখন।
ভাই বলে যে আপনি তার সিরা, আসলেই তো তার সিরা, না হলে এই দুপুরবেলা আপনি এই জায়গায় আসেন।
আপনার মাথায় তার ছিঁড়া আর আপনার যে ভাই কইছেন আপনার সেই ভাই তার ছিঁড়া, বুঝছেন?
আমি তার সিরা হইলে কি এই জায়গায় আসতাম?
দেখ আপনিও তো এই রোদের ভিতরে আইছেন,
আপনি তার সিরা, আমি আপনার ওই দূর থেকে দেখে আইছি।
কাহিনী করেন তাই না? একটা মানুষের কিন্তু হচ্ছে এরকম করে বিরক্ত করা ঠিক না, বুঝছেন?
আচ্ছা এই দুপুরবেলা আপনি আইছেন কিসের জন্য? যদি তার সিরাই না হইতেন তাহলে দুপুরবেলা কি আসতেন?
তো দুপুর বেলা এরে ভাই বুঝো না কে, এর আগে একদিন তোমার ভাইয়ের সাথে বিকালবেলা আইছিলাম এই রেস্টুরেন্টে, বুঝছো? তো এসে দেখি হাই রে ভিড়, অর্ডার দিলে মেলাক্ষণ দেরি হয়, এর লাগে আজকে আগে ভাগে চলে আইছি।
তখন নাই অর্ডার দিলে 5-10 মিনিট লেট হইতো, এখন যে আপনি ঘন্টার পর ঘন্টা বসে রয়েছেন এই জায়গায় এই রোদের মধ্যে,
এ ভাই তোমার কিরা করছে আমি বসে রইছি, এই যে কি সুন্দর বেড়াচ্ছি, চোখ দিয়ে দেখতে চাও না?
এই রোদের মধ্যে কি বেড়ানোর জায়গা এটা বলেন?
রোদের ভিতর বেড়ানোর একটা আলাদা মজা আছে বুঝছো, বুঝে না খালি বেশি ব্যথা। এরে ভাই যাও তো তুমি এখান থেকে, আমার মাথা ব্যথা করতেছে কিন্তু তোমার সাথে কথা কবে লাগে।
আসলে আসলে আপনি একটা তার ছিঁড়া, না হলে এই রোদের মধ্যে আসতেন না।
শোনো আমাকে তারসিরা কবে না কিন্তু, তুমি তারসিরা, তোমার ভাই তারসিরা, তোমার পরিবারের সবাই তারসিরা।
আমি তার ছিঁড়া না তো, আপনি তার ছিঁড়া না হলে এই জায়গায় আসতেনই না।
তুমি তারসিরা জন্যই তো একটা মহিলা মানুষের সাথে এত বগর বগর করতেছাও।
আপনারা চিনি জন্যই তো আইছি, না হলে তো আসতাম না।
দেখছাও তোমাকে আপনি করে কথা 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 তুমি চলে গেছি, তাহলে তোমার সাথে কথা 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 আমি পাগল হয়ে যাই নেই? হ্যাঁ আমার মাথায় সমস্যা হয়ে গেছে বুঝছাও, যাও তো এখান থেকে হাঁটো।
ওই তো ভাই ঠিকই বলে আপনি তার ছিঁড়া। সবার সাথে এই জন্য ঝগড়া করেন, ভিডিও তো ঝগড়া করেন ভাইয়ের সাথে, আবার এই যে আপনার সাথে ভালো বুঝে কথা বলতে আইছি, আপনি আমার সাথেও ঝগড়া লাগা দিচ্ছেন।
এ ভাই তোমার সাথে শোনেন শোনেন, আবার দেখছাও শোনেন শোনেন করতেছি, মেলাক্ষণ কথা কই নেই, আমার ফেস দেখতে চাইছো ফেস দেখাইছি, এতক্ষণ বগর বগর করতেছি, তাহলে তোমার সাথে আমি পাগল না হলে কি তোমার সাথে এতক্ষণ বগর বগর করতেছি আমি?
এমনি কি সবাই জল্লা দিব কয়?
হ্যাঁ
আপনি পাগল লেগেই তো এই ঝগড়া করেন সবার সাথে।
আল্লাহ গো, এ ভাই আমাকে মুক্তি দে তো, তুই যা তো এখান থেকে, যা চল যা চল যা, আমি ডিস্টার্ব করিস না।
আচ্ছা,
হ্যাঁ
কারে ফোন দিচ্ছেন আপনি?
আল্লাহ গো, আমি কারে ফোন দেবো না দেবো সেটা আমার ব্যাপার, তুই জিজ্ঞাসা করার কিনা? হ্যাঁ
আচ্ছা, আপনি এই জায়গায় আইছেন সে জানে
কে জানে,
ভাই?
সে জানুক আর না জানুক তাতে সমস্যা কি? হ্যাঁ
না, আপনি একা একা এই জায়গায় আসছেন, ভাই যদি না জানে।
সে জানুক আর না জানুক, সে আমার হাজবেন্ড, আমার সাথে বুঝবি। তোমার এত কথা কিসের জন্য? হ্যাঁ তুমি এত বকর বকর করতেছো কিসের জন্য? আমি কি তোমাকে টাকা দিয়ে কামনা রাখছি যে আমার সাথে এত বকর বকর করো?
আমি
না তোমার ভাই তোমাকে টাকা দিয়ে হচ্ছে কামনা রাখছে কোনটা?
না, ভাই কামলা রাখবে কে? আপনারা দেখে চিনা চিনা লাগলো, এই জন্য অত দূর থেকে আসলাম।
তাইলে
এখন দেখি আপনি আমার সাথে ঝগড়া লাগা দিচ্ছেন, সবার সাথে ঝগড়া করেন।
শোনো আমি ক্লিয়ার করে দেই, তুমি করছো না ঝরগা করি, হ্যাঁ আমি ঝরগা করি, এখন যাও ভাগো এখান থেকে ভাগো, আমাকে ডিস্টার্ব করো না।
হ্যাঁ। না না, কে আপনার সাথে আসছে আমি না জেনে তো যাব না।
আবার কয় কে আপনার সাথে আসছে না জানে তো যাবলা ভাই রে। এ ভাই আমি যার সাথে কেন না সেটা তো তোমার সমস্যা হওয়ার কথা তো না।
আপনি বলে দিলে আমি চলে যাব।
আমি তো তোমাকে বলতেছি না যে ভাই তুমি আমাকে নিয়ে চলো, কি হচ্ছে আমাকে বাসায় নামা দিয়ে আসো, তোমাকে কি বলতেছি?
না, একা একা আপনি রইছেন, কে আসবে সেটা যদি আমাকে বলতেন আমি চলে যাব।
এ ভাই শোনো ডিস্টার্ব করো না ভাই, আমি একে একাই ভালো আছি বুঝছো, আমি তোমার কাছে হাত জোর করতেছি, তুমি চলে যাও তো যাও এখান থেকে যাও ভাগো।
না, আপনি বলে দেন আমি চলে যাচ্ছি, কে আপনার সাথে আসছে।
আবার কয় বলে দেন আমি চলে যাচ্ছি, বলে দেন চলে যাচ্ছি, আমি বলবো না।
না বললে তো আমি যাব না।
তা আমার একজন পার্সোনাল লোক থাকতেই পারে, সেটাও কি তোমাকে বলতে হবে নাকি? হ্যাঁ
না, আমি না জেনে যাচ্ছি না, আমাকে জানান লাগবে তারপর।
না এ তো অশান্তি গেলাম রে মরিয়া, এ লোক তো পিছু ছাড়ে না, কিচ্ছু হারে না রে। হ্যাঁ এ আবার কি?
পার্সোনাল কে বিষয়টা তো আমার বাইক জানানো দরকার।
হ্যাঁ হ্যাঁ জানাও গা। হ্যাঁ কিভাবে জানাবে না? আমি কোন দিকে ফোন দিচ্ছি, তোমার ভাই ফোন রিসিভ করতেছে না, আর তুমি ফোন দিলে রিসিভ করবে নাকি? জীবনেও ফোন রিসিভ করবে না।
দাঁড়ান, আমি ফোন দিয়ে দেখতেছি, দাঁড়ান।
আচ্ছা ফোন রিসিভ দাও, ফোন দাও।
ফোন দিয়ে দেখতেছি, দাঁড়ান।
আর ফোন দেওয়ার কি দরকার আছে রে ভাই?
না,
আমি পার্কে আসতেই পারি, তুমি এত সমস্যা করতেছো কিসের জন্য?
পার্সোনাল লোকটা কে সেই বিষয়টা বাইক জানান লাগবো না আমার।
এ ভাই, আমি তোমার সব কথার উত্তর দিছি না, তুমি এখন যাও তো এখান থেকে।
আচ্ছা দাঁড়ান, এই যে কল ধরছে। আসসালামু আলাইকুম ভাই,
ভাই তুমি এত ডিস্টার্ব করতেছো ওকে রে ভাই?
আপনি কোথায় আছেন? ও এই যে ভাবিকে আমি পার্কে দেখলাম একা একা। আচ্ছা আসেন, এই যে ভাঙ্গুড়া।
দেখি দেখি ফোন দেখি, ফোন দাও না কেরে,
ফোন নেন কে?
দেখি দেখ, সত্যিই তো তোমার ভাই ফোন দিছিল, আর আমি এতক্ষণ ধরে ফোন দিচ্ছি, আমার ফোন রিসিভ করা নাই। ফোন তো রিসিভ।
তাহলে হয়তো বোঝেন।
হ্যালো, ওই কোনে তুমি?
আচ্ছা আমার ফোন নিয়ে আপনার কথা কওয়া লাগবে কে?
আমি এই চুপ, একবারে চুপ, একদম চুপ। আমি রেস্টুরেন্ট, আমার ফোন, আমি কথা বলতেছি না, কথা শেষ হতে ফোন দিয়ে দেবো।
আমার ফোনটা দেন,
যে ভাঙাচোরা মোবাইল, এ ফোন কাটবে না। শোনো, আমি রেস্টুরেন্ট আইছি কখন আর তোমার আসার কথা কখন? আর আমি ফোন দিচ্ছি 2 ঘন্টা হয়ে গেছে, আমার ফোন রিসিভ করা নাই, আর যেই অন্য মানুষ ফোন দিছে ফোন রিসিভ করা। আজকে তুমি আসো রেস্টুরেন্টে, তোমার যদি 12টা না বাজাইছি আমি তারপরে দেখো নি। এখন এখন তাড়াতাড়ি 5 মিনিটের ভিতর, কিসের 1 ঘন্টা, 5 মিনিটের ভিতর এখানে আসা লাগবে। আর যদি না আসো, তুমি কোনে রয়েছো আমি সেখানে চলে যাচ্ছি।
ফোনটা দেন ভাবি আমার। আমার সাথে এরকম করতেছেন কে? আপনার ফোন ধরে না।
তাড়াতাড়ি 5 মিনিট, আমি ঘড়ির টাইম দেখে রাখলাম 5 মিনিট, তাড়াতাড়ি। এই সিরাই, তোর ভাঙাচোরা মোবাইল লিখে আমি খা ফেলাবো নাকি?
দেন
ধর তোর মোবাইল নে, সরেন দিকে আইছে।
তা আমার ফোন দেন। সরবে কি দেখছেন, আপনার ফোন ভাই ধরে না, আর আমার ফোন ঠিকই ধরলো।
হ্যাঁ ফোন তো ধরছে ঠিকই, ও তো কইস না 5 মিনিটের ভিতর আসা লাগবি। আজকে আসুক, দেখছি না কি করি তোর ভাইয়ের অবস্থা আজকে।
হ্যাঁ কি করবেন জানি আমি,
তা আমি কি করবো না তুই জানিস, দেখছি না আজকে তোর ভাইকে এই জায়গা যদি হচ্ছে ফেলা থেকে না চলে গেছে আমি তারপরে কইছি না,
কিছুই করতে পারবেন না। আসলে আপনার ভাই ভালোই বাসে না।
কইলামই তো।